প্রিয় দর্শক, আজকের ভিডিওতে থাকছে 10টি সহজ ধাঁধা। আপনি যদি এর মধ্যে 5টির উত্তর দিতে পারেন তাহলে বুঝবো আপনি বুদ্ধিমান। চলুন শুরু করা যাক। মাথার বুদ্ধি খাটিয়ে উত্তর দিন। বলুন তো, মুরগি আর ডিমের মধ্যে পৃথিবীতে কোনটা আগে এসেছে? এখানে উত্তর হবে মুরগি আগে এসেছে। কারণ আমরা যদি দেখি, পৃথিবীতে প্রথম এসেছিল মানুষ, তারপর তাদের থেকে বাচ্চা হয়েছিল। তেমনি পৃথিবীতে মুরগি আগে এসেছে এবং তারপর মুরগি থেকে ডিম। চলে যাচ্ছি পরের প্রশ্নতে। তার আগে বন্ধুরা, ভিডিওতে অবশ্যই লাইক দিবেন। আপনাদের একটি লাইক আমাদের অনেক উৎসাহ যোগায় প্রতিদিন নতুন নতুন ধাঁধার ভিডিও দিতে। আচ্ছা বলুন তো, কোন জিনিস গরম নয় কিন্তু তাকে সবাই গরম বলে? অনেকে হয়তো পারেননি। সঠিক উত্তর গরম মশলা। আপনি আমার কয়টি ধাঁধার উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আচ্ছা বলুন তো, রবীন্দ্রনাথের শেষের কবিতা কী কবিতা? ছোট গল্প, নাটক নাকি উপন্যাস? শেষের কবিতা একটি উপন্যাস। দর্শক, প্রতিদিন নতুন নতুন ধাঁধার ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও। আচ্ছা বলুন তো, ইংরেজির কোন অক্ষর ও সংখ্যা ছাড়া মানুষ বাঁচতে পারেন না? আপনি কি পেরেছেন? সঠিক উত্তর ওটি ওটি, মানে হলো অক্সিজেন। আরও একটি বুদ্ধির প্রশ্ন, বলুন তো, কি এমন অঙ্ক বলা সহজ কিন্তু করা সহজ নয়? এর উত্তর হচ্ছে সরল অঙ্ক, বলা সহজ কিন্তু করা সহজ নয়। আচ্ছা বলুন তো, ডুমুরকে ইংরেজিতে কি বলা হয়?
এটা অনেকেরই অজানা, ডুমুরকে ইংরেজিতে বলে ফিগ। এটা একটা ধাঁধা, বলুন তো পৃথিবীর সব থেকে মিষ্টি ভাষার নাম কি? নিজের মাতৃভাষা সকলের কাছে মিষ্টি।